Hello everyone, good morning. তো আজকে হয়েছে রবিবার, আর রবিবার সকালবেলা ঘুম থেকে একটু লেট করে উঠছি। তারপর এটা ফ্রেশ হয়ে এসে এদিকে চা বিস্কুট খাইলাম। তারপর দেখতে এলাম আমরা গাছে কত সুন্দর একটা ফুল ফুটছে, দেখছো কত সুন্দর। আর একটা কথা হচ্ছে আমরা বাড়িতে অনেক মানি প্ল্যান্ট গাছ আছে, কারোর লাগলে অবশ্যই নিয়ে যাও, একদম ফ্রিতে দিয়ে দিব, আর কিছু লাগতো না। না না ফ্রিতে বলতে আমার এক প্যাকেট একটা চানাচুর খাওয়াইলেও আর কিছু লাগতো না। অনেকটি গাছ আছে, অনেকটি গাছ আছে, কারোর লাগলে নিয়ে যায়। আর বড় গাছটা থেকে নতুন নতুন ডেমস আছে। তো আজকে যেহেতু রবিবার, তো একটু তো মাংস টাংস হইবই না, মানে বেশি কিছু না যদিও। তো এদিকে মা অনেক কিছু, অনেক কিছু বলতে কচু পাতার টক, কচু শাক, তারপরে ভাত, ঝিঙ্গা ভর্তা, একটা ভাজি, মানে মা সব এডি রান্না করছে, আর আমি শুধু মাংসটাই রান্না করলাম। তো মাংস রান্না করে এখন স্নান টান করলাম। তো এখন একটু ঠাকুরের ফুল ধূপ দেখামু, দেখায় সেটা তারপর ভাত খামু। তো আজকের রবিবারটা আমার এইভাবেই কাটছে, তোমরা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে একটা পরের ভিডিওতে। Tata, bye bye.